নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই মুহূর্তে সবথেকে বড় একটা আপডেট, ডব্লিউবিসিএস দু হাজার পঁচিশের নোটিফিকেশনও তোমাদের কিন্তু বেরোতে চলেছে। আজকে একটা দৈনিক সংবাদপত্রে তোমাদের কিন্তু এটা নিয়ে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এবং একটা কথা বলে দিই, তোমাদের ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশের বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, তোমরা সবাই জানো। তা দু হাজার পঁচিশের নোটিফিকেশানটা তোমাদের কিন্তু বেরোতে চলেছে এবং এটা অবশ্যই ইন্ডিকেটিভ নোটিফিকেশান হিসাবে কিন্তু বেরোবে না, অর্থাৎ ইন্ডিকেটিভ দিয়ে এক বছর পর ফর্ম ফিল আপ হবে এরকম না। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট হিসাবে তোমাদের কিন্তু বার হবে এবং ইম্পর্টেন্ট নোটিফিকেশান হিসাবেই বার হবে, অর্থাৎ তোমাদের কিন্তু ডাইরেক্ট ফর্ম ফিল আপের যে ডেট সেগুলোই কিন্তু তোমাদের দেওয়া হবে। তা তোমাদের পরের বছর দুটো প্রিলি পরীক্ষা হবে এবং আশা করা যায় যে দু হাজার ছাব্বিশ সালের প্রিলি পরীক্ষাটা হয়তো হয়ে যেতে পারে, বা পরের বছর তিনটে প্রিলিও তোমরা দিতে পারো, সেটা কিন্তু অবশ্যই পিএসসির হাতে। তা ভালো করে তোমরা প্রিপারেশন নাও, ভালো ফার্স্ট হওয়ার সম্ভাবনা আছে তোমাদের। এবছরের যে ডব্লিউবিসিএস পরীক্ষাগুলো হবে, একসাথে দুটো কি তিনটে পরীক্ষা তোমাদের হবে, তোমাদের হাতে প্রচণ্ড সুযোগও আছে। তা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখন যা আপডেট আসবে তোমাদের কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।